ঈশ্বরকে ধন্যবাদ দিই সুন্দর সুযোগ দেওয়ার জন্য। যখন আপনার কষ্ট সহ করার বাইরে, তখন এই শক্তিশালী প্রার্থনা আপনাকে সমাধানের পথে নিয়ে যাবে। আজ এই ভিডিওটি প্রভুর সাথে আপনার নিজের ব্যক্তিগত কথা বলতে উৎসাহিত করবে। হে প্রভু আমার ঈশ্বর, তুমি আমার আশ্রয় এবং আমার শক্তি। দূর সময়ে তুমি আমার সর্বদা সাহায্যকারী। যখন মনে হয় আমার পৃথিবী এবং আমার চারপাশে ভেঙে পড়ছে, তখন আমি আমার জীবনের ঝড়ের দ্বারা চারপাশে নিক্ষিপ্ত হয়েছে। কিন্তু তখন প্রভু তুমি আমার ভয় দূর করবে। আমি যখন দুর্বল, তুমি আমার শক্তি। আমি যখন দুর্বল, তুমি আমার আশ্রয়। হে প্রভু, আমি সাহায্যের জন্য ডাকলে তুমি উত্তর দেবে। প্রভু, আমাকে মনে করিয়ে দাও যে তুমি সর্বদা আমার সাথে আছো। তুমি কখনোই আমাকে ছেড়ে যাবে না বা পরিত্যাগ করবে না। প্রভু যীশু খ্রিস্ট, সব নামের উপরে তোমার নাম। তোমার নাম একটা দুর্গম টাওয়ারের মতো, যার মধ্যে আমি নিরাপদ ও আশ্রয় পেতে পারি। যখন আমি কষ্ট পাই, তখন আমি তোমার নামে শান্তি পেতে পারি। আমি যখন দুর্বল বোধ করি, তখন আমি তোমার নামে শক্তি খুঁজে পাই। যখন আমি অভিভূত বোধ করি, তখন আমি তোমার নামে বিশ্রাম পেতে পারি। যখন আমি চারপাশে চাপ দ্বারা পরিবেশ সৃষ্টি বোধ করি, তখন আমি তোমার নামে স্থিতিশীলতা খুঁজে পেতে পারি। তোমার নাম সুন্দর প্রভু, তাই তোমার উপর নির্ভর করতে সাহায্য করো। হে সৃষ্টিকর্তা ঈশ্বর, তোমার হাত মহাকাশ তারা স্থাপন করেছে এবং সেই একই হাত একটি মৃদু স্পর্শের সঙ্গে আমাকে ছুঁয়েছে। আমি যে পরিস্থিতিতে মুখোমুখি হচ্ছি তা মোকাবেলা করার শক্তি আমার নেই। দয়া করে তোমার ধার্মিকতার ডান হাত দিয়ে আমাকে ধরে রাখো। আমি কি করব আমি জানি না, দয়া করে আমাকে সাহায্য করো। তুমি বলছো যে আমার ভয় বা নিরাশ হওয়ার দরকার নেই, কারণ তুমি আমার ঈশ্বর এবং তুমি আমার সাথে আছো। আমার পরিস্থিতিতে মাঝে তোমার উপস্থিতি জানাতে এবং তোমার কাছ থেকে শক্তি পেতে আমাকে সাহায্য করো। স্বর্গীয় পিতা, তুমি আমার শক্তি এবং আমার গান, তুমি আমার সমস্ত প্রশংসার যোগ্য। আমার পরিস্থিতি যাই হোক না কেন, যখন আমি যিশুর মৃত্যু এবং পুনরুত্থান দিকে তাকাই, তখন আমি সবচেয়ে বড় বিজয় দেখতে পাই যা ইতিমধ্যেই আমার পক্ষে জিতেছে। আমি প্রার্থনা করি যে আমি সেই বিজয়ে আত্মবিশ্বাস খুঁজে পাব এবং আমার চারপাশে যাই ঘটুক না কেন, তোমার ভালোবাসার আলোয় আমি আমার জীবন যাপন করব। আমাকে সাহায্য করো। পিতা ঈশ্বর, তুমি কখনোই তোমার লোকদের সাহায্য করতে ব্যর্থ হও না। ইতিহাস জুড়ে আমরা তোমাকে তোমার সন্তানদের তোমার ভালোবাসা প্রদান করতে দেখি। যখন তারা তোমার কাছে সাহায্যের জন্য চিৎকার করে, তখন তুমি শুনতে পাও এবং সাড়া দাও। যখন তারা ব্যর্থ হয় এবং তোমার কাছ থেকে দূরে সরে যায়, তখন তুমি তাদের দিকে ফিরে যাও না। এই কষ্টের সময়ে আমাকে একটি অবিচল মন দাও এবং আমাকে একটি স্থির মন দাও এবং আমি তোমার উপর আস্থা রেখে আমাকে শান্তিতে পূর্ণ করো। আমি বালির উপর নির্মিত ঘরের মতো ভেঙে পড়ব না, তবে আমি চিরস্থায়ী শিলা উপর আমার পা দিয়ে দাঁড়িয়ে থাকব। হে শাশ্বত পিতা, তুমি আমার অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সবকিছুই জানো। কোনো কিছুই তোমার অজানা নেই। যখন আমি আমার সামনে যা আছে তা নিয়ে উদ্বিগ্ন, দয়া করে আমার ভয়কে শান্ত করো এবং তুমি আমার আগে যাও। আমি কখনো একা থাকবো না, কারণ তুমি সব সময় আমার সাথে থাকবে। প্রভু, তুমি প্রতিশ্রুতি দিয়েছো যে তুমি আমাকে ব্যর্থ করবে না এবং আমাকে পরিত্যাগ করবে না, এবং তুমি আমার সমস্ত প্রতিশ্রুতি রাখতে বিশ্বস্ত। হে পিতা ঈশ্বর, আমার ভয় দূর করো এবং তোমার অবিরাম ভালোবাসা বিশ্বাসের সাথে এটি প্রতিস্থাপন করো। প্রভু, আমার উচ্চ পাহাড় এবং মুক্তিদাতা, তুমি আমার সম্পর্কে সবকিছু জানো। তুমি আমাকে আমার পাপ থেকে উদ্ধার করেছো এবং আমার নাম ধরে ডেকেছো। আমি শুধু তোমার। আমি আমার জীবনের ঝড় জঞ্জাল অতিক্রম করার সময় তুমি আমার সাথে থাকবে। তুমি বলো যে আমি বন্যায় অভিভূত হব না বা আগুনে পুড়ে যাব না। তুমি আমার জীবনের প্রতিটি অংশে আমার পরিত্রাণ। আমার যা প্রয়োজন তুমি আমাকে তা দাও। আমি এই প্রার্থনা করার জন্য যে শ্বাস ব্যবহার করছি তা তোমার কাছ থেকে উপহার।
প্রভু, আমাকে তোমার উপর নির্ভর করতে সাহায্য করো। প্রভু যীশু খ্রিস্ট, তুমি শান্তির রাজপুত্র, তুমি তোমার শিষ্যদের শান্তি দিয়েছ। আমি প্রার্থনা করি আমার এই কষ্টের সময়ে তুমি আমাকে তোমার শান্তি দেবে। আমি যখন উদ্বেগ বোধ করি তখন তুমি কি আমাকে মনে করিয়ে দেবে যে তোমার বাক্যে বলে যে আমার চিন্তা করার দরকার নেই, তবে আমার সব কিছুতেই তোমার কাছে প্রার্থনা করা উচিত। তোমার শান্তি যা বোধগম্যতার অতিক্রম করে আমার হৃদয় ও মন রক্ষা করবে। প্রভু, এই সময় আমাকে তোমার সেই শান্তি দাও। করুণা প্রেমময় পিতা, তুমি তোমার লোকদের প্রার্থনা শোনো। সাহায্যের জন্য আমার কান্না দিকে তোমার কান ঘুরিয়ে দাও। হে প্রভু, আমি তোমাকে ডাকছি আর তাই তুমি উত্তর দেবে এবং আমার সমস্ত ভয় থেকে আমাকে উদ্ধার করবে। ভয় যে আমাকে অভিভূত করার হুমকি দেয়, কিন্তু তোমার প্রেমময় শক্তির আলোতে কোনো বাধা দাঁড়াতে পারে না। যখন আমি নিয়ন্ত্রণের বাইরে বোধ করি তখন আমাকে মনে করিয়ে দাও যে তুমি নিয়ন্ত্রণে আছো। প্রভু, তুমি সব জিনিসের একসাথে আমার ভালোর জন্য কাজ করে থাকো। এমনকি যখন আমি বুঝতে পারছি না এটা কিভাবে সম্ভব হতে পারে, তখন তুমি প্রতি আমার বিশ্বাস বাড়িয়ে দাও। হে পিতা ঈশ্বর, তুমি সমস্ত শান্তির ঈশ্বর, তুমি জীবনের সমস্ত আশার উৎস। আমার প্রতি পরিস্থিতি এই সময়ে শান্তিপূর্ণ থেকে অনেক দূর, কিন্তু প্রভু, তোমার শান্তি জগতের মতো না। তোমার শান্তি আমি যে পরিস্থিতির মধ্যে নিজেকে খুঁজে পাই তা অতিক্রম করতে পারি। প্রভু, আমার হৃদয় বিচলিত। প্রভু, তুমি বলছো যে তুমি আমার ভয় দূর করতে পারবে, তাই প্রভু তোমার শান্তি আমাকে দাও। আমার মন, আমার হৃদয়, আমার কর্মগুলিকে পরিবর্তন করো। প্রভু, এই সময়ে আমি কোনো উপায়, কোনো সুযোগ দেখতে পাচ্ছি না, কিন্তু প্রভু তুমি যে কোনো পরিস্থিতির মধ্যে যে কোনো সুযোগ বা যে কোনো উপায় তুমি প্রদান করো। হে বিশ্বস্ত পিতা, তুমি আমাকে ছেড়ে যাওনি। যদিও আমি প্রায় তোমার কাছ থেকে দূরে সরে গিয়েছিলাম, কিন্তু তবুও তুমি সব সময় আমার পাশে থাকছো এবং এখনো আমার পাশে তুমি রয়েছো। তাই আমি নড়ব না। আমাকে সর্বদা তোমার কেন্দ্রে রাখতে সাহায্য করো, আমার পথ পরিচালনা করো এবং আমাকে মন্দ থেকে রক্ষা করো। প্রভু, তোমার মতো কোনো ঈশ্বর এই জগতে নেই।
তুমি সমস্ত প্রশংসার যোগ্য, তুমি সর্বশক্তিমান ঈশ্বর। তাই প্রভু, আমি বিশ্বাস করি এই প্রার্থনায় আমি যা কিছু চেয়েছি আমি তা পেয়ে গেছি এবং তুমি আমার প্রার্থনা স্বর্গের সিংহাসন থেকে শুনেছ। তাই প্রভু, আমি বিশ্বাস করি আজ থেকে আমার জীবন তুমি পরিবর্তন করেছো। এই প্রার্থনা জীবিত যীশু খ্রিস্ট তোমারই নামেতে চাই। ঈশ্বরের প্রশংসা হোক প্রভু যিশুর নামে। Amen, amen, amen.